Hello guys, welcome back to my channel. আজ আমার নতুন একটা ভিডিওয় আপনাদের সকলকে স্বাগত। আর সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে বানিয়ে নিয়েছি সয়াবিন কষা। আর সবজিটা প্রায় হয়ে এসছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। আর এদিকে বানিয়ে নেব মুসুরির ডাল। রান্না বান্না শেষে এখন আমি খাবার নিয়ে বসে পড়েছি। সকালে আজকে বানিয়েছিলাম রুটি, আলু চচ্চড়ি আর কলার একটা মিষ্টি নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। আর আজ আমি খাবারটা একটু তাড়াতাড়ি খাচ্ছি, আমার একটা বান্ধবীর সাথে একটু দরকার ডাক্তারের কাছে যাওয়ার আছে, তার জন্য বেরিয়েও পড়েছি। আর ডাক্তারের কাছে কমপ্লিট হয়ে গেছে, ঘরে এসে আর সেভাবে ভিডিও করিনি। আর বিকালের দিকে হঠাৎ মনে হলো যে সেদিন কিছু ফল নিয়ে এসছে, সেগুলি রয়ে গেছে, এটা দিয়ে আজ নবান্ন বানিয়ে খাই। তার জন্য আজ নবান্ন বানিয়ে নিয়েছি আর সেটাই খাওয়ার জন্য এখন রেডি করে নিচ্ছি। আর ওদিকে হাজব্যান্ড ফোন করেছিল, আজ বাজার থেকে মাংস পাঠাবে। আর যেহেতু রাত হয়ে গেছে, ছেলেও বদ করছে, তাই মাংস বানানোর জন্য এদিকে আমি মশলাটা করে নিচ্ছি। আর ওদিক থেকে আমার ছেলে একবার করে ক্যামেরা যেহেতু চালু আছে, ও টুপি দিচ্ছে, দেখছে, এইসব করছে। আর এখন মশলা কাটা কমপ্লিট হয়ে গেছে, এটাই মিক্সারের মধ্যে রেডি করে নিচ্ছি মশলাটা করার জন্য। আর এর মধ্যে আমি কিছুটা গরম মশলাও দিয়ে নিচ্ছি।
এদিকে আমি মশলাটা করে নিচ্ছি, তারপরে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর রান্নাটা আমি প্রায় হয়েও এসেছে। এদিকে ছেলে আমাকে মা এটা করো ওটা করো করে জ্বালাচ্ছিল, তাই সেগুলো ভিডিওটা করতে পারিনি। আর এখন রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এখন খাওয়া দাওয়া শেষ করে এখন আমি চলে এসেছি, কিছুটা বাসন ছিল সেটাই ধোয়ার জন্য। আজ খাওয়ার দাওয়া শেষ করতে অনেকটা রাত হয়ে গেছিলো। এদিকে ছেলেও বলছিল মা চলে আসো চলে আসো, কিন্তু কাল একটা জায়গায় যাওয়ার আছে, তাই আমাকে তো কিছুটা কাজ করে রাখতে হবে, বাসনগুলো ধুয়ে গোছ করে রাখতে হবে। তাই আমি সেই মতো করে রাখছিলাম আর ওর সাথে কথা বলছিলাম। আর এখন সমস্ত বাসন ধোয়া কমপ্লিট। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়।